আজ শনিবার সাভারের বিভিন্ন স্থান ঘুরে দেখা যায়, বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়কে যানজট নিরসনে কাজ করছে। সরজমিনে গিয়ে দেখা যায়, সাভারের সিএনবিতে সরকারি Savar college, Savar model college এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী সহ বিএনসিসির শিক্ষার্থীরা সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়োজিত রয়েছে। এ সময় বিএনসিসির এক শিক্ষার্থী বলেন,
বিএনসিসি প্লাটুন হয়েছে সেনাবাহিনীর আন্ডারে। আমরা গত তিন দিন ধরে উপর থেকে আদেশ আসছে আমরা যেন রাস্তায় ট্রাফিক পুলিশের কাজটা করি, তাই আমরা প্রতিনিয়ত রেগুলার রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্বে আছি। আমাদের ভালোই লাগতেছে কাজ করে, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে এই আর কি।
আরও দেখা যায়, শিক্ষার্থীরা সড়কের মাঝের আইল্যান্ডগুলোতে লেগে থাকা বিভিন্ন স্টিকার, দেয়াল লিখন মুছে সড়ক ও লেন পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছে। এ সময় এক শিক্ষার্থী বলেন,
ভাইয়া, আমাদের হচ্ছে হলো এখানে বিভিন্ন কলেজের আছে, যেমন Savar college, Savar model college, তারপর ক্যান্টনমেন্ট, তারপর আশুলিয়া কলেজ। আমরা চাচ্ছি আমাদের ফাউন্ডেশন আছে, তারপরে বিভিন্ন ভাইয়ারা অ্যাড হচ্ছে, বিএনসিসি ভাইয়ারা। আমরা কাজ করতেছি যে এই যে দেওয়ালের মধ্যে আজে বাজে পোস্টার, বিভিন্ন প্রকার খারাপ জিনিস লেখা আছে, প্লাস ট্রাফিকের যে দায়িত্বে থাকতেছে, সবাই মিলে যতটুকু পারি এই জায়গাটা পরিষ্কার রাখার ট্রাই করতেছি। সবাই বিভিন্ন জায়গায় তলব হয়ে আছে। এই যে দেখতেছেন এখানে বিভিন্ন প্রকারের আর্ট করা হবে, ইনশাল্লাহ যতটুকু পারি আমরা আমাদের সাধ্যমতো করে যাবো।